হলো। তারপর এই জাতীয়তাবাদী দলের হাল আমাদের নেতা, উদীয়মান নেতা জনাব আতিকুল আলম শাহন যখন হাল করে দলকে তিলে তিলে উন্নতির দিকে নিয়ে যাচ্ছিল, তখন ওই কুচক্রী মহলের এটা সহ্য হচ্ছিল না। দলকে যেভাবে সুসংগঠিত করতেছে, দেখতেছে তারা যে আগামী দিনে তাদের আর কোনো বাদ নাই, তখনই শুরু করলো তাদের মরণ কামড়। এই নেতাকে, আমার আতিকুল আলম শাহন সাহেবকে পুলিশের গুলি দেওয়া হয়েছে, বারবার মামলা দিয়ে জেল জুলুম করে, তারপরও ওনারা ওনাকে দাবিয়ে রাখতে পারে নাই। ইনশাল্লাহ এই পাই পাই করে ওনাদের মুখে চুনকালি দিয়ে আজকে এই পদ্ধতি আমার নেতা এখানে এসেছেন। আমি একবার ফুলবাসীর কাছে সবিনয় অনুরোধ করে বলবো, মরহুম খোরশেদ আলম সাহেব, আপনারা জানেন আমাদের এই গ্রামের প্রত্যেকটা পরিবারের সদস্যের মতো ছিলেন, ওনারও সুযোগ্য সন্তান আজকে অনেক জেল জুলুম মামলা হামলার শিকার হয়েও আমাদের মাঝে এসেছেন, আমাদের দুয়ারে এসেছেন, আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, আমাদের এলাকার উন্নয়নের জন্য। আমি আপনাদেরকে বলতে চাই, খোরশেদ আলম সাহেবের দিকে তাকিয়ে ওনার সুযোগ্য সন্তানকে আগামী নির্বাচনে আমরা এতবারপুর থেকে বিজয়ী ভোটে বিজয়ী ভোটে বিজয়ী করবো ইনশাল্লাহ। আমার নেতাকে আপনারা দুই হাত তুলে দেখাই দেন যে আমরা আছি, ইনশাল্লাহ আমরা আছি। যেই কোনো নেতার ত্যাগ তিতিক্ষা যত কিছু আছে, মামলা হামলা এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো শক্তি আমাদের আছে ইনশাল্লাহ। যেই কোনো শক্তি, যেই কোনো যেই কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো শক্তি এতবারপুর ইউনিয়নের বিএনপি আছে। আমি নেতাকে বলতে আগামী দিনে আপনার পথ চলেন।